নমস্কার, আমি পায়েল। আজ এই বসন্ত বিদায়ের বেলায় আপনাদের শোনাবো অনুপম রায়ের একটি লেখা, বসন্ত এসে গেছে। লেখাটি আনন্দবাজার পত্রিকা রবিবাসরীয়তে প্রকাশিত হয়েছিল। থোকা থোকা কুসুম ফুটে আছে, তাতে ভ্রমরের আনাগোনা, অবিশ্বাস্য রঙে আঁকা হয়েছে উপবন, একরাশ সুবাতাস বয়ে আনছে কি অপূর্ব খুশবু, গাছে গাছে কোকিলের কুহুতান। যুগ যুগ ধরে এই তো ছিল কবির কল্পনা, একেই তো আমরা বসন্ত বলে চিনে এসেছি। এই বসন্ত এখানে এক্ষুনি দারুণ কিছু একটা হবে, কিন্তু হয় কি, এই বসন্তেই কারো সারা গায়ে দেখা দেয় ফুসকুড়ি, দুদিন বাদে জ্বর এলে বোঝা যায় সেগুলি বসন্তের গুটি। আবার এই বসন্তেই একদল রোমান জুলিয়াস সিজারকে হত্যা করার চক্রান্ত করে সাফল্য পেয়েছিল। অন্যদিকে এলিয়ট লিখে গেছেন, April is the cruellest month. আমাদের ক্ষেত্রে সেটা ফেব্রুয়ারি মার্চ, অথবা বেশ তো ছিলাম নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়ে, আবার কেন কাটা ঘায়ে নুন ছেটাতে এলি রে বসন্ত। ফেলুদা কাহিনীর ম্যাট্রিক্স। ছেলেবেলায় আমি সবচেয়ে ভালোবাসতাম খেলাধুলো করতে, এখনও ভালোবাসি, সঙ্গী পাই না তেমন। মাঠে গিয়ে যে ফুটবলে একটু লাথি মারব সেই সুযোগ বছরে এক দুবারই হয়। সারাদিন স্কুল, টিউশন, বাবা মায়ের শাসন সব হাসি মুখে সহ্য করে নিতাম, শুধু দু ঘন্টা মাঠে ছুটতে পাওয়ার আশায়। তারপর একটা বয়স আসে যখন নারী জাতির প্রতি অদ্ভুত কৌতূহল জন্মাতে শুরু করে। মনে হতো যদি কাউকে একটা মনের মতো পেয়ে যাই তাহলে আজ বিকেলে আর খেলতে যাব না, তার সঙ্গে গল্প করব। আমার মনে কত কথা, কিন্তু সে কথা শোনার মানুষ কোথায়? কাকে বললে বুঝতে পারবে? সূর্য, সন্দীপন, রাজদীপ, এদের বলবো? না, এই ছেলেগুলো কিচ্ছু বোঝে না। বলবো আর হ্যাঁ হ্যাঁ করে হেসে উঠবে, মনটাই ভেঙে যাবে। জানি না কেন ভাবতাম শুধু একটা মেয়েই আমার এই অনুভূতিগুলোর ঠিক ঠিক মূল্যায়ন করতে পারবে, আমাকে বুঝতে পারবে। বেশিরভাগ বাঙালি যুবকদের মতো বেশ বড় বয়স পর্যন্ত আমার জীবনে অন্যান্য অতৃপ্তির মধ্যে মূল অতৃপ্তির জায়গা ছিল প্রেম। জীবনে দেখি সবই হয়, পরীক্ষায় ভালো ফল হয়, ভালো কলেজ হয়, ভালো চাকরি হয়, গিটার হয়, কবিতা হয়, কিন্তু কিছুতেই বান্ধবী হয় না।
ছেলেদের স্কুল ছিল বলে নিজেকে সান্ত্বনা দিই, কিন্তু যাদের হওয়ার থাকে তারা পাশের স্কুলের মেয়েদেরও সঙ্গে প্রেম করতে পারে। কোনো টিউশনে কোনো মেয়ে ছিল না, একজন মেয়ে ছিল একটা টিউশনে। স্যার একদিন তাকে কি একটু বকলেন, সে কাঁদতে কাঁদতে ছেড়েই দিল টিউশন। তারপর কলেজে ক্লাসে একজন মাত্র মেয়ে। আমরা কয়েকজন এদিক ওদিক একটু চেষ্টা করেছিলাম বটে, কিন্তু কিছুতেই কিছু করে উঠতে পারিনি। প্রতি বসন্তে, পুজোয়, ফেস্টে মনে হতো এইবার কিছু হবে, কিন্তু হতো না। তারপর বেঙ্গালুরুর অফিস, আরও ভয়ঙ্কর জায়গা। পাঁচতলা বিল্ডিংয়ের আমরা তিনতলায় বসতাম। টিম তো ছেড়েই দিলাম, গোটা ফ্লোরে কোনো মেয়ে ছিল না। আমি অর্কুটে প্রোফাইল খুললাম কিছুটা মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করার জন্যই। মাঝে মাঝে মনে হতো সত্যজিৎ রায়ের ফেলুদা গল্পের ম্যাট্রিক্সে ফেঁসে গেছি। পাতার পর পাতা উল্টে যাচ্ছি, তবু কোথাও কোনো নারী চরিত্র চোখে পড়ছে না। আসলে নেই অপর্ণা। এখন মনে হয় এই যে একটা আশ্চর্য বেঁচে থাকা, যেখানে মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করতে চাইছি কিন্তু কিছুতেই করে উঠতে পারছি না, সেখান থেকেই জন্ম নেয় যত রকমের ভুলভাল আইডিয়া। গানের পর গান লিখছি, কবিতার পর কবিতা, ব্লগের পর ব্লগ, কিন্তু অতৃপ্তি যেন যেতেই চায় না। নারীদের ঘিরে তৈরি হতে থাকে বিস্ময়কর সব গল্প। প্রেম তো নয়, যেন এক বিশাল রহস্য করতে নেমেছি। কবিতা, উপন্যাস, সিনেমা গোগ্রাসে গিলে কিছুটা বুঝে বাকিটা বদহজম হয়ে নিজেকে কখনো বঙ্কিমের নবকুমার মনে হতো, আবার কখনো মার্কেজের ফ্লোরেন্টিনো আরিতচা। বাস্তবে কেউ ভ্রুপল্লবে ডাক দেয় না, কিংবা হয়তো ডাক দিয়েছে বুঝতে পারিনি বা আমার ইচ্ছে করেনি সাড়া দিতে। অরণ্যের দিনরাত্রির শর্মিলা ঠাকুরের চরিত্রটির অপর্ণা নাম ছিল মনে হয়, মতো প্রেমিকা খুঁজে বেড়াতাম। এ জিনিস যে সম্পূর্ণ কাল্পনিক সে আমাকে কে বোঝাবে? বাস্তবে একটা অসীম সৌমিত্র, একটা শেখর রবি ঘোষ, এমনকি একটা দুলি সিমি গারেওয়াল পাওয়া গেলেও অপর্ণা কিন্তু এক্সিস্ট করে না। তখন কেউ বললে অবশ্য মানতে চাইতাম না, মনে হতো নিজে পায়নি তাই আমাকে জ্ঞান দিতে এসেছে। যাই হোক, রাত জেগে একসময় প্রচুর চ্যাট করেছি। পরে উপলব্ধি করেছি চ্যাটে প্রেম করে যেইজন সেইজন আসলে গর্দভ।
দীর্ঘদিন এক ছাদের নিচে থেকেই যেখানে মানুষ চেনা প্রায় অসম্ভব, সেখানে চ্যাটে তো একুশটা মুখোশ এঁটে দুটো মানুষ কথা বলে। হালকা ফ্ল্যাট চললেও চলতে পারে, কিন্তু গভীর কিছু ঘটে যাওয়া কপালের ব্যাপার। আসলে নাবিক প্রেমিক বন্দর খুঁজছে, কিন্তু বন্দর বলে যেটা চালানো হচ্ছে তা আসলে নৌকা বাঁধার ঘাট, যেখানে নাবিকের বোকামি হলো বন্দরের খোঁজ করাটা। কারণ কথায় আছে, একটি জাহাজ অবশ্যই বন্দরে নিরাপদ, কিন্তু জাহাজ তো আর সেই জন্য তৈরি হয় না। অতএব যাত্রা চলতে থাক, ধ্রুবতারা থেকে ভিনদেশি তারা। যাই হোক, বিয়াল্লিশটা বসন্ত কাটিয়ে এই কয়েক বছর আগে নিজেকে বুঝিয়ে বলেছি, বাস্তবে ফিরে এসো ভাইটি। কিন্তু বাস্তব মানে কি? কোনটা সত্যি, কোনটা স্রেফ গুলবাজি? আমি তো ছাই কিছু বুঝতে পারি না। আমরা আসলে একটা মানুষের থেকেও বেশি তার একটা ইমেজের প্রেমে পড়ি। আমার কল্পনায় মা সরস্বতীর ভাবমূর্তি একরকম, কিন্তু আসলে কি তাই? সরস্বতী আসলে কী রকম? আমি তোমারেই করিয়াছি জীবনেরও ধ্রুবতারা, কিন্তু তোমার কি তাতে কিছু যায় আসে? হয়তো প্রথম প্রথম ভালোই লেগেছিল ধ্রুবতারা, কিন্তু পরে মনে হয়েছে না, আমি তো আসলে ভিনদেশি তারা। কবি বলছেন, আমারও পরানো যাহা চায় তুমি তাই গো। আমি প্রশ্ন করছি, সত্যি কি তাই? এক, আমি কি জানি আমি কি চাই? দুই, জানলেও যা দেখছি তাই ঠিক দেখছি কি? রাজনীতিকরা এই জিনিস সবচেয়ে ভালো বোঝে। নেতারা যতই চুরি করুক, দাঙ্গা লাগাক, গায়ের জামাটা কিন্তু সব সময় সাদা। কারণ মানুষ এই নতমস্তক করজোড়ে প্রণামের ভাবভঙ্গিটাই বারবার দেখতে চাইবে আর প্রেমে পড়বে। সিনেমা জঘন্য, কিন্তু ট্রেলার বানানোয় আমরা ওস্তাদ। কারখানা নেই, কিন্তু সামনেই একটা বিশাল প্রবেশদ্বার। বাইরে থেকে দেখে মনে হবে বাপরে বাপ, কী না কি হয়। ভিতরে ঢুকে দেখবেন বেড়াল আর কুকুরে লুকোচুরি খেলছে। প্রেমের ক্ষেত্রে ব্যাপারটা চরম জটিল, কারণ প্রেম যুক্তিহীন। সেই যুক্তিহীনতাকে নিজের মন গড়া ন্যায্যতা পাইয়ে দিয়ে তারপর আমরা স্যাট করে অন্ধ হয়ে যাই। বাসায় এবার অন্ধের কী বা দিন কী বা রাত। তখন স্বয়ং রবি ঠাকুর এসেও যদি বলেন, বৎস ভুল করছো, ফাঁদে পড়ছো, প্রেমিক রবীন্দ্রনাথকেই সন্দেহের চোখে দেখবে। আমার প্রেমকে সন্দেহ? ওই প্রেম যে করে সে জানে। এক একটা সময় যায় যখন প্রেমিক প্রেম এবং ভক্তি গুলিয়ে ফেলে।
আসলে মানুষ একটু বিশ্রাম চায়। এমনিতেই জীবনে এত ঝামেলা, এত পরিশ্রম, কোথায় গেলে যে একটু পাখির নীড়ের মতো চোখ পাওয়া যায়। দুনিয়ায় সবার কাছে ঠকতে ঠকতে একটা জায়গায় এসে মনে হয় এবার ব্রেনটাকে পাশে খুলে রেখে একটু জিরিয়ে নিই। কিছুতে একটা বিশ্বাস করি, যার যেরকম পছন্দ, নারী পুরুষ অলৌকিক বাবা ময়লা জল ঝাঁটা বা হোক কিছুতে একটা। অন্ধভক্তরা যেমন ভয়ঙ্কর, অন্ধ প্রেমিকও কিছু কম যায় না। তফাৎ শুধু অন্ধপ্রেমিক মূলত নিজের ক্ষতি করে, আর হাতে গোনা কিছু কাছের মানুষে যারা প্রকৃত হিতাকাঙ্ক্ষী। অন্যদিকে অন্ধভক্ত নিজের সর্বনাশ তো করেই, অন্যের ক্ষতি করতেও পিছপা হয় না। পিছল রাস্তার রেলিং। প্রেম ভক্তি সব এক ধরনের অদ্ভুত নেশা। নেশামুক্তি কেন্দ্রগুলো কোনো কাজে দেয় না, একমাত্র ওষুধ প্রত্যাখ্যান। তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো গুরু, সে তো বুঝলাম, কিন্তু তারপর কি? দুঃখটুকু পেয়ে এবার কি প্রেমিক মোহমুক্ত হতে পারবে? ভক্তির প্ল্যান রিনিউ করাবে? রিহ্যাব থেকে সুস্থ হয়ে বেরিয়ে আবার নেশা করবে? একটা পার্ট টু থাকলে বড় ভালো হতো। জীবন বড় কঠিন, পথের শেষ কোথায়? তুমিই তো বলেছ পথ আমারে সেই দেখাবে যে আমারে চায়, আমি অভয় মনে ছাড়ব তরি। কিন্তু কে আমারে চায়? কেউই তো চায় না আমায়। কেউ পথ দেখায় না, পথ দেখাতে কারো বয়ে গেছে। একটাই সত্য, ঠকতে ঠকতে শেখো। প্রেম থাকলে সেই পথটাই সহজ হয় অনেক। পিছল রাস্তায় একটা রেলিংয়ের মতো, সেই রেলিং খসে গেলেই আছাড়, হাত পা ভাঙলে ভাঙবে, কিন্তু আবার উঠে দাঁড়াতে হয়। প্রেমের আর এক মূল সমস্যা হলো কিছুতেই সার্কিট ক্লোজ হয় না। অর্থাৎ ক প্রবল ভালোবাসে খকে, কিন্তু খ অতটাও বাসে না ককে। খয়ের আবার পছন্দ গকে, এদিকে গয়ের রয়েছে এক বাগদত্তা টাইপের ঘ, যে কি চায় কেউ জানে না। এইভাবে একটা লম্বা প্রেমের তার তৈরি হয়, এক শহর থেকে আর এক শহর, আমেরিকা থেকে ঝাড়গ্রাম হয়ে ইউরোপ। সবাই প্রেমে, কিন্তু সবাই অতৃপ্ত, কারণ সার্কিট ওপেন। এই প্রেমের অতৃপ্তি কিন্তু মানব সভ্যতার একটা বড় চালিকা শক্তি। যতদিন এই অতৃপ্তি রয়েছে, রাজারা জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধে গেছে, কবিরা খাতার পর খাতা কবিতা লিখে ফেলেছে, রাস্তায় রাস্তায় মানুষের ডুয়েল লড়েছে, না পাওয়ার যন্ত্রণায় মানুষ উন্মাদ হয়ে গেছে, আরও এরকম কত কিছু। মিলনে ব্যর্থ কাতর কত প্রেমিক প্রেমিকা গলায় দড়ি পর্যন্ত দিয়েছে এবং পরবর্তী সময়ে অতৃপ্ত আত্মা হয়ে লোকমুখে ভৌতিক গল্পে পরিণত হয়েছে। সুতরাং এর থেকে বোঝা যায় প্রেমের অতৃপ্তি মানুষকে জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নের সামনে এনে ফেলে। সেভাবে তাহলে জীবনের মানে কি? আমি তো এত দিন ধরে জানতাম জীবনের মানে প্রেম। আমি যাকে এতটা ভালোবাসি সে যদি আমাকে ভালো নাই বাসে তাহলে তো এ জীবন অর্থহীন, এর চেয়ে মরে যাওয়া শ্রেয়। অর্থাৎ জীবনের একটাই অর্থ, প্রেম ঠিক নয়, প্রেমের সাফল্য। আমি যাকে ভালোবাসি তার থেকে যেন ভালোবাসা ফেরত পাই। এখানে সাইকায়াট্রিস্ট কিংবা থেরাপিস্ট ছুটে এসে বোঝাবে, না না না, সুইসাইড করো না, এভাবে ভাবো, জীবনে দুঃখ পাওয়ার আরও কত রকম উপায় খোলা রয়েছে, সেগুলো চেষ্টা করে দেখো। মহাপুরুষ বলবেন, প্রেমে কি হার জিত পাশ ফেল হয় গো? তুমি যে একতরফা প্রেম করেছ তাই নিয়ে তুমি তার বিরহে বিলীন হয়ে থাকো দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। কিন্তু ঠাকুর, আমি তো মানুষ, আমি কি পারবো? এভাবে বুকে ব্যথা নিয়ে চললে তো দুদিনে পটল তুলব। জীবন বেশি দামি না প্রেম? কেউ উত্তর দেয় না। প্রেমের শেয়ার বাজার। আজকাল আমি শেয়ার মার্কেটের সঙ্গে প্রেমের খুব মিল পাই। মাঝে মাঝে মার্কেটে ইউফোরিয়া চলে বুল মার্কেটের সময়, সব শেয়ার ভালো কোম্পানি, ঝরঝরে কোম্পানি, সবাই পাই পাই করে ঊর্ধ্বগামী। প্রেমের ভালো সময়ের মতো যাই করছে ভালো লাগছে। দেরি করে ঘুম থেকে উঠলেও মনে হয় উফ কি কিউট, দুম করে চাকরিটা ছেড়ে দিলে মনে হয় উফ কি সাহস। কজন পারবে বসের মুখে রেজিগনেশন লেটারটা ছুঁড়ে মারতে? প্রেমিক সারাদিন নেশা করে পড়ে থাকলেও কি ভালো লাগে যে তখন, আহা ওর যা ট্যালেন্ট, ওর এসব একটু লাগে। যেদিন কাজে হাত দেবে অবন ঠাকুরও ঝাপসা হয়ে যাবে, আসল চেহারা চেনাবে বেয়ার মার্কেট। দুধ কা দুধ পানি কা পানি। মাসে মাসে কুড়ি থেকে তিরিশ শতাংশ করে যখন পড়বে তখন ব্যথা কাকে বলে বোঝা যাবে। অতি মূল্যায়িত স্টক কিংবা ঝরঝরে কোম্পানির স্টক ধরে বসে থাকার যন্ত্রণা টের পাওয়া যায় তখন।
প্রেমের শুরুতে যে বেশি উড়েছিলে, এবার একদম সাইজ করে দেবে। যাকে ভেবেছিলে বিশাল ট্যালেন্টেড, একটু নেশা টেশা করে আর কি, তাকে চিনতে পারবে বেয়ার মার্কেটে। সে আসলে নেশাটাই করে, মূল ট্যালেন্টটা হাব ভাবে প্রিটেনশনে। ওরে বাবা রে, কি হয়ে গেল এটা! বাবা তাহলে ঠিকই বলেছিল, ছেলেটা সুবিধার নয়। তবে নিজের ভুল মন থেকে মেনে নেওয়া কি সহজ? তখন সে নিজেকে বোঝাবে অপদার্থ হতে পারে, কিন্তু মানুষটা আসলে ভালো। অর্থাৎ ভাবছেন মার্কেট বটম আউট করেছে, এইখানে আরও কিছু লগ্নি করা উচিত। কিন্তু আবার ভুল হয়, কারণ never try to catch a falling knife. এটি মার্কেটের বটম ছিল না। কিছুদিন বাদে জানা যায় ছেলেটি গায়েও হাত তোলে, অর্থাৎ মানুষটিও ভালো নয়। শেয়ার প্রাইস আরও কুড়ি শতাংশ ক্র্যাশ, আরও তলানিতে। এ কি সর্বনাশ হলো রে বাবা, এ তো আচ্ছা ফাঁসান ফাঁসলাম। কিন্তু প্রেম তো মানুষকে অন্ধ করে রাখে। গুরুদেব বলেছেন, তুমি ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। অতএব মার খেতে খেতে বিশ্বাস রাখো। আচ্ছা বেশ, রাখলাম, এবার মার্কেট উঠবেই। কিন্তু সখী, ভালোবাসা কারে কয়, তলপেটে ঢিসুম ঢিসুম ঢিসুম। জানতে পারলে ব্যাটার আর একটা সংসার আছে অন্য পাড়ায়। প্রেম লোয়ার সার্কিট মারল। আরামদায়ক অসারতা। যখন তুমি ভাবছো এর চেয়ে বেশি যন্ত্রণা আর কী বা হতে পারে, ঠিক তখনই প্রেম এসে দরজায় কড়া নেড়ে চিনিয়ে দেবে পরের স্তরের যন্ত্রণা। আমার হ্যারি মেট স্যালির একটা দৃশ্য মনে পড়ে। স্যালি এক রাতে কাঁদতে কাঁদতে হ্যারিকে ফোন করে ডাকে। এর আগেই আমরা দেখেছি স্যালির ব্রেকআপ হয়েছিল। কারণ হিসেবে স্যালি জানতো যে তার প্রাক্তন তার সঙ্গে দীর্ঘ দীর্ঘদিন থেকেও বিয়ের বাঁধনে জড়াতে চায়নি, আর স্যালি চেয়েছিল, তাই তারা সম্পর্ক ভেঙে দিয়েছিল। এবং এই বক্তব্যকে সত্যি ধরে নিয়ে স্যালি ব্রেকআপটিকে অনেকটা মেনেও নিয়েছিল। হ্যারি বরং নিজের শূন্যতার সঙ্গে সংগ্রাম চালাচ্ছিল। সেই রাতে স্যালি হঠাৎ খবর পায় তার প্রাক্তন বিয়ে করতে চলেছে। স্যালি সম্পূর্ণ ভেঙে পড়ে। স্যালির সামনে সব কিছু আবার কেমন ঝাপসা হয়ে যায়। তাহলে কি মানুষটা আমাকে মিথ্যে বলেছিল? অন্য একজনকে যখন সে বিয়ে করছে তার মানে বিয়েতে তার আপত্তি ছিল না, আমাতে আপত্তি ছিল, অর্থাৎ রিজেকশান।
অন্ধকার সরু গলিতে মুখোমুখি দাঁড়িয়ে স্যালি এবং প্রত্যাখ্যান। আমাকে তাহলে তো সে কোনোদিনই সেভাবে ভালোবাসেনি, কিন্তু আমরা যে অতগুলো বছর একসঙ্গে থাকতাম, তাহলে এতদিন সে বোকা বনলাম। অন্যের কষ্টে মানুষ কাঁদে ঠিকই, কিন্তু নিজের অপমানে যন্ত্রণায় মানুষ ভেঙে পড়ে। নিজে এভাবে ঠকে গেলে তখন কাউকে দোষ দেওয়ার থাকে না, দোষ তো নিজেরই। বুঝতে পারা যায়নি, প্রেম তো অন্ধ করে রাখে, সত্যিকারের প্রেম তো এরকমই হওয়ার কথা, এটাই ভালোবাসা। আর হার্টব্রেক না হলে আর জীবন কি? ভালোবাসার মানুষকে বিশ্বাস করার মধ্যে তো কোনো অন্যায় নেই। যদি বিশ্বাসই না করতে পারি তাহলে আর ভালোবাসা কী? তাহলে তো আর পাঁচটা সম্পর্কের মতো এটাও ঠুনকো, এটাতেও সন্দেহ মেশানো। তাই চারদিকে যখন মানুষ শুধু ঘৃণা ছড়াতে ব্যস্ত, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করতে ব্যস্ত, তখন প্রেম ভালোবাসা নিশ্চয়ই একটা বিশ্বাসের জায়গায় জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, যেখানে মানুষ নিজেকে সুরক্ষিত বলে মনে করে। তবে জীবন অনেক বড়। আমার মনে হয় আর কুড়ি বছর বাদে আমি হয়তো জীবন, প্রেম সব কিছুকে অন্যভাবে দেখব। এখনই খুব জোর দিয়ে বলা যে আমি প্রেম ভালোবাসার অনেক কিছু বুঝে গেছি, বোধহয় বোকামি হবে। ওটা বাইশ বছরে মনে হতো। আমার এখনও অনেক কিছু দেখা বাকি, শেখা বাকি। পিঙ্ক ফ্লয়েডের রজার ওয়াটার্সের লেখা অমোঘ দুটি শব্দ কমফর্টেবলি নাম্ব আমাদের বেঁচে থাকাকে খুব দারুণভাবে বর্ণনা করে। জীবনের ঘাত প্রতিঘাতে আমরা তখন প্রত্যেকেই অল্প অল্প অসাড় হতে বসেছি, ঠিক তখনই এলিয়টের বসন্ত হানা দেয়। হ্যাঁ, আবার বসন্ত এসে গেছে। শেষ করলাম অনুপম রায়ের লেখা বসন্ত এসে গেছে।